সংসারে অশান্তি দূর করার ৬টি উপায়। নাম্বার ১, স্ত্রীকে স্মার্টফোন দিবেন না, আপনার ফোনটাই যথেষ্ট। স্মার্টফোনের ভালো দিক আছে ঠিকই, কিন্তু খারাপ দিকগুলো অনেক বেশি। সোশ্যাল মিডিয়ায় অযথা সময় নষ্ট, অপরিচিত লোকের সাথে যোগাযোগ, এমনকি ঘরের অশান্তির বীজও বপন হতে পারে। তাই স্ত্রীকে আলাদা স্মার্টফোন দিবেন না, আপনার ফোনটাই ব্যবহার করুন। স্ত্রী আপনার ফোন থেকে তার মা বাবা, ভাই বোন বা আপনাদের পরিবারের সাথে কথা বলতে পারবেন। এতে সম্পর্ক আরও কাছাকাছি হবে, আপনার উপর নির্ভরতা বাড়বে এবং অযথা ঝামেলা থেকে দূরে থাকবেন। নাম্বার ২, স্ত্রীকে কখনো বাজারে পাঠাবেন না, নিজে গিয়ে কিনুন। বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা। সেখানে চোখে চোখে অনেক কিছু ঘটে। অপরিচিত লোকের সাথে মুখোমুখি হওয়া, এমনকি খারাপ চোখ পড়তে পারে, যা ঘরে অশান্তি নিয়ে আসে। যদি সংসারে কোনো জিনিস দরকার হয়, চাল, ডাল, সবজি, যা কিছুই হোক, আপনি নিজে গিয়ে কিনে নিয়ে আসুন। এতে স্ত্রী সুরক্ষিত থাকবেন, আপনার দায়িত্ব পালিত হবে এবং স্ত্রীর মনে আসবে যে আপনি তার জন্য সব করতে প্রস্তুত। এই ছোট্ট কাজেই লুকিয়ে আছে সুখী সংসারের বড় রহস্য। নাম্বার ৩, স্ত্রীকে বাপের বাড়িতে একা পাঠাবেন না, সঙ্গে নিয়ে যান। স্ত্রীর সম্পূর্ণ দায়িত্ব আপনার। তার সুখ, তার নিরাপত্তা, তার সব কিছুর দায়িত্ব আপনার কাঁধে। তাকে কখনো একা বাপের বাড়িতে পাঠাবেন না, বিশেষ করে কোনো বাহানার নামে। আপনি সরাসরি দেখে আসুন, তারপর দুজনে মিলে ফিরে আসুন। কেন? কারণ একা গেলে কেউ ফুসলানি করতে পারে, মন ভুলিয়ে অশান্তির বীজ বপন করতে পারে। এতে আপনার সম্পর্ক আরও খারাপ হবে। নাম্বার ৪, আপনি বাড়িতে নেই এমন অবস্থায় কখনো কোনো পুরুষকে আসতে দিবেন না। বন্ধু, আত্মীয় বা যে কেউই হোক, বাড়িতে আসতে দিবেন না, কারণ এতে সন্দেহের সন্তান জন্ম নেয়। চোখে চোখে কথা, অযথা হাসি ঠাট্টা, এমনকি ঘরে অশান্তির ঝড় উঠতে পারে। আপনার বাড়ি হোক স্ত্রীর জন্য একটা নিরাপদ আশ্রয়। এই নিয়ম পালন করলে স্ত্রী আপনার প্রতি আরও বিশ্বাসী হবে এবং সম্পর্ক অটুট থাকবে। ঘরের নারীকে ঠিক রাখার সবচেয়ে শক্তিশালী অস্ত্র এটাই। নাম্বার ৫, স্ত্রীকে অযথা বেশি টাকা দিবেন না, পর্যাপ্ত দিয়ে ভালোবাসুন। স্ত্রীকে ভালোবাসুন, তার সব দরকার পূরণ করুন, সম্মান করুন, কাছে রাখুন।
কিন্তু অতিরিক্ত টাকা দিবেন না। টাকা মানুষকে ভালো করে, আবার খারাপও করে। বেশি টাকা পেলে মন ভুলতে পারে, অযথা খরচ বাড়তে পারে, এমনকি সম্পর্কে ফাটল ধরতে পারে। পর্যাপ্ত টাকা দিন, বাকিটা ভালোবাসা ও যত্ন দিয়ে পূরণ করুন। এতে স্ত্রী বুঝবে আপনার ভালোবাসা টাকার উপর নির্ভর করে না। সত্যিকারের সুখ এই ভারসাম্যেই। নাম্বার 6, প্রতিদিন স্ত্রীর সাথে নামাজ ও কুরআন পড়ুন। আল্লাহকে মাঝখানে রাখুন। সংসারের সবচেয়ে সুন্দর উপায় হল আল্লাহকে মাঝখানে রাখা। প্রতিদিন ফজর, মাগরিব বা ইশার নামাজ একসাথে পড়ুন। সাথে 10 থেকে 15 মিনিট কুরআন তিলাওয়াত করুন। এতে মন শান্ত হবে, ভুল ভুলান্তি ক্ষমা হবে, সম্পর্কে আল্লাহর বরকত নামবে। স্ত্রী বুঝবে আপনি তার ধর্মীয় সঙ্গীও। এতে ভালোবাসা বহু গুণ বাড়বে। এই অভ্যাসে সংসার হবে জান্নাতের মতো। এই ৬টি উপায় পালন করলে আপনার সংসার হবে স্বর্গের মতো সুখী। এগুলো স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ানোর জন্য, কোনো নেগেটিভতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝতে, পালন করতে ও সুখী সংসার দান করুন। আমিন।